আমরা বারবি লেকে আসছি, কিন্তু এখানে দেখার মতো তেমন কিছু নেই।
মানে একদম একশো করি
ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একই জায়গা। এখানে দুইটি পয়েন্ট বারবি লেকের, একটি হচ্ছে এখানে ভিউ পয়েন্ট, এখান থেকে হয়তো ছবি টবি তোলা যায়, আর এখানে কাইকিং করা যায়, স্পিড বোট আছে।
এখানে তো মানুষ আছে লাগে দিদি। হ্যাঁ।
এই দুইটি পয়েন্ট বারবি লেকের, একটি আর এই দুইটি। এগুলো ছাড়া আর দেখার তেমন একটা কিছু নেই এখানে। ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু একই সেই কাপ্তাই লেক বলা যায়। তো বারবি লেকের দৃশ্য ছিল এটি। যেহেতু নতুন আসছি প্রথমবার, এটি ট্র্যাক করা প্রয়োজন ছিল, তবে তেমন একটা ভালো লাগেনি, কারণ আমরা যা যা ঘুরছি দেখছি সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু এই লেক, এই লেকের সৌন্দর্য, এছাড়া তেমন কিছু নেই কিন্তু। আর এখানে কিছু রিসোর্ট আছে, খাওয়ার থাকারও কিছু রিসোর্ট হোটেল কয়েকটি আছে। হ্যাঁ, তবে এখানে না থাকাটাই বেটার। হয়তো আধা ঘন্টা এক ঘন্টা আপনারা সেখানে ঘুরে যেতে পারেন, এইখানে সৌন্দর্য সৌন্দর্য উপভোগ করতে পারেন। এছাড়া আর কিছু তেমন একটা আমি দেখিনি কিন্তু।